খুবই গুরুত্বপূর্ণ ও আর্জেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। অনেকেই আমার আগের ভিডিওতে দেখছি কমেন্টস করছে যে দি ভাই কেন এই বিষয়ে তুমি কিছু বলছো না, দুদিন হয়ে গেল ফারিয়া কোনো ভিডিও দিচ্ছে না, ওর কি একটা কমিউনিটি পোস্ট তুমি দেখেছো, এই সম্পর্কে তোমার বক্তব্য কি, অবশ্যই তুমি ভিডিও করে বলো। দেখো, এটা ভিউয়ার্সদের তো অবশ্যই একটা বলার অধিকার আছে, কারণ যেহেতু আমি ফারিয়াকে নিয়ে প্রায়শই কিন্তু ভিডিও করি, মানে প্রতিদিন না হলেও দুদিন অন্তর একদিন অন্তর কিন্তু ফারিয়াকে নিয়ে ভিডিও করি। এবং আমি আমার ভিডিওতে আমি কখনো ফারিয়াকে খারাপ কথা বা বাজে উপদেশ কিন্তু দিইনি। এটা যারা আমার ডেলি ভিউয়ার্স ফারিয়াকে নিয়ে ভিডিও করলে তারা খুব ভালো করে জানে। এবং এটাও আমি আমার ভিডিওর মধ্যে প্রায়শই ক্লিয়ার করেছি, ফারিয়া আমার ভিডিও দেখে তার প্রমাণও কিন্তু আমি দিয়েছি। আমি অনেক এমন বিষয়ে আমার ভিডিওর মাধ্যমে ওকে সুন্দরভাবে বুঝিয়েছি যে ও কিন্তু সেগুলোকে ফলো করেছে, সেগুলোকে দ্বিতীয়বারের জন্য আর কিন্তু ভুল করেনি। যেমন কোনো একটা জায়গা যেটা দেখা যাচ্ছে হয়তো দৃষ্টিকটু লাগতে পারে ভিডিওতে, ব্লার করার কথা বলি, ও কিন্তু ব্লার করে দিয়েছে। যেমন ঠিক ওদের মানে যেই জায়গা থেকে গাড়িটা বেরোয় বারান্দা দিয়ে, তো সেই জায়গায় ও প্রায়শই কিন্তু ওর মানে ছোট প্যান্ট বলো বা ইনারওয়্যার যাই বলো তোমরা, এগুলো ঝুলিয়ে রাখতো। তো আমি বলেছি যে তুই তো একজন ব্লগার, তো এগুলো দৃষ্টিকটু দেখতে লাগে না, তুই ব্যবহার করিস আমি ব্যবহার করি না এমনটা নয়, প্রত্যেকটা মেয়েই ব্যবহার করে, প্রত্যেকটা ছেলেই ব্যবহার করে, কিন্তু সেগুলো যখন ভিডিওর মধ্যে আসে তখন দেখতে একটু বাজে লাগে, চলে আসতেই পারে, কারণ সমস্ত সময়টা গুছিয়ে গাছিয়ে ভিডিও হয় না। তাই তোমার যখন দেখবি ভিডিও এডিট করতে গিয়ে এমন কিছু জিনিস দেখা যাচ্ছে যেটাকে একটু ব্লার করে দিবি। তো আমি দেখেছি খুব সুন্দরভাবে ও ওই জায়গাগুলো দেখায় না, আর যেই যেই জায়গা ওর পেট দেখা যাচ্ছে বা এমন কিছু জিনিস দেখা যাচ্ছে যেটা ওকে দৃষ্টিকটু দেখতে লাগে, ও কিন্তু ব্লার করে দিয়েছে। তো আমার খুব ভালো লেগেছে। আর তোমরা প্রত্যেকেই জানো যে ফারিয়া আমার ভিডিও খুব ভালোভাবে দেখে, এমনকি সীমাও কিন্তু আমার ভিডিও দেখে এবং সীমাকে নিয়েও আমি কিছু কথা তোমাদের সামনে কিন্তু এর আগের ভিডিওতেও বলেছিলাম। এইবার তোমাদের যে প্রশ্ন যে দুদিন হয়ে গেল ফারিয়া ভিডিও কেন দিচ্ছে না, কারণ এই এই মুহূর্তে অনেক মানুষই কিন্তু এইরকমই একটা গুজব, হ্যাঁ আমার কাছে একটা গুজব এটা, ফারিয়া প্রেগনেন্ট। আমি কিন্তু আগের দিনের ভিডিওতেই ক্লিয়ার করেছিলাম যে যদি তুই প্রেগনেন্ট হয়ে থাকিস তো এরকম একটা বিষয়কে যদি সত্যি হয়ে থাকিস তো ঠিক আছে তিন মাস টান, কারণ তিন মাসের আগে আমরা কেউই বলি না, তুইও সেইখান থেকে বলবি না। আর যদি তুই প্রেগনেন্ট না হয়ে থাকিস তো প্রেগনেন্ট হওয়ার মতো একটা বিষয় কিনে প্লিজ মানুষকে কন্টেন্ট করতে দিস না, বা তুইও যে ভিউজটা কামাবি ভাবছিস সেই ভিউজটা কিন্তু কামাস না, কারণ মা হওয়া আলাদাই সম্পূর্ণ একটা বিষয়, এটাকে নিয়ে আমার মনে হয় ছেলে খেলা করা বা কন্টেন্ট করাটা উচিত না। হ্যাঁ, মা হওয়ার পরবর্তী যে পদক্ষেপ, তুই কিভাবে দিন কাটাচ্ছিস, কি খাচ্ছিস, কিভাবে তুই তোর বেবির যত্ন নিচ্ছিস বাট নিজেকে টেক কেয়ার করছিস, এগুলো অবশ্যই কন্টেন্ট করা যেতেই পারে। বাট যেটা তুই তিন মাস বলতে পারবি না সেটাকে নিয়ে মানুষের মধ্যে কৌতূহল সৃষ্টি করে কোনো রকম কোনো লাভ নেই। এটা আমার পার্সোনালি একটা মতামত ছিল এবং যেটাতে অনেকেই কিন্তু সহমত পোষণ করেছে। এইবার বিষয় হচ্ছে যে ফারিয়া কিন্তু দুদিন হলো বা তিন দিন হলো কোনো রকম কোনো ভিডিও দিচ্ছে না। দেখো, আমি খুব ছোটোর মধ্যে ভিডিও করব, কারণ দিনের বেলা ভিডিওটা করছি, দিনের বেলায় খুব কম আমি সময় পাই। আমার ভিডিও করার সময়ই হচ্ছে তোমার ওই বিকেলের পর থেকে সমস্ত সংসারের কাজকর্ম মিটিয়ে যে যার কাজে মোটামুটি পাঠিয়ে আমি তারপর কিন্তু ভিডিও করতে বসি। যেহেতু আজকে রবিবার, তাই এখন একটু আধ ঘন্টা মতো সময় আমার কাছে আছে। মনে হলো চলো এই বিষয়ে যেহেতু ভিউয়ার্সদের এত তোমার কৌতূহল বা জানার একটা প্রয়োজন, তো অবশ্যই আমি সেটা নিয়ে কয়েকটা কথা আমার মতামত অনুযায়ী জানিয়ে দিই, আমি যতদূর জানতে পেরেছি। প্রথম কথা, আমরা ফারিয়াকে যে লাস্ট কয়েকটা দিন ভিডিও দিতে দেখছি, এগুলো কিন্তু লাস্ট কয়েকটা দিনের ভিডিও না, প্রথম কথা, কারণ এগুলো অনেক দিন আগেকার ভিডিও, বলতে গেলে বলা চলে এগুলো ডিসেম্বর মাসের ভিডিও। এবার তোমরা অনেকেই বলতে পারো যে ওদের ফোনে বা ওদের মানে একটা দিন তিন তারিখ তেইশ তারিখ বলে ফেলেছে, ওটা তেরো তারিখ হবে, ওটা কিন্তু ওদের ঘড়ি মানে ফোনের মধ্যেই ঘড়ি বা তারিখ দেখা গিয়েছে। তো সেক্ষেত্রে আমি আগের ভিডিওতেই ক্লিয়ার করেছি যে ওরা একটা ভিডিওতে কতদিনকার ভিডিও ক্লিপ অ্যাড করে, এটা কিন্তু একজন controversy ক্রিয়েটার হিসাবে যখন আমি খুব পুঙ্খানুপুঙ্খভাবে ভিডিওটা দেখে, কখনো বা টিপের সাইজ দেখে, কখনো বা চুলটা ওর এরকম ছিল পরবর্তী ভিডিওটায় এরকম, এই সমস্ত কিছু দেখিয়ে যখন তোমাদেরকে টাইম মেনশন করে পয়েন্ট আউট করাই, তখন তোমরা গিয়ে বুঝতে পারো। আর আমার মনে হয় এইভাবে টাইম মেনশন করে পয়েন্ট আউট করে ভিডিও খুব কম মানুষই করে, কারণ এখনকার মানুষের হাতে সত্যি কথা বলতে অতটা টাইম নেই। কিন্তু আমি মনে করি যে আমি একটা ভিডিও যখন আমার ভিউয়ার্সদের সামনে তুলে ধরছি, সেই ভিডিওটায় এমন কিছু তো রাখতে হবে যেটা দেখে মানুষ বুঝতে পারে যে না, এই দিদিভাইটার আইডি থেকে কিছু অন্তত সত্য জানতে পারলাম, তাই তো? ঠিক যেমন আগের দিন আমি তোমাদেরকে বলেছিলাম যে পম বলল কেটলি আনতে যাবে, টাইম আগের দিনের ভিডিওতেই মেনশন করেছি, তাই এই ভিডিওতে টাইম মেনশন করছি না। কেটলির টাইমটা, একটা ইলেকট্রিক কেটলির প্রয়োজন, কিন্তু সেই ইলেকট্রিক কেটলি আগেই অনেক আগেই কিন্তু আমরা দেখেছি, সেই স্ক্রিনশটই কিন্তু দিয়েছি তোমাদের সামনে। পরবর্তীতে সেই ইলেকট্রিক কেটলিটা কিন্তু খারাপও হয়ে গেছে, সারাতে যাবে, এরকমও একটা কিন্তু ভিডিওতে ভিডিও ক্লিপ আছে। তাহলে নতুন করে ইলেকট্রিক কিট কেটলি কেনার কথা যে বলছে, যদি ওরা একদম নতুন কিনতো তাহলে ঠিক কথাটা এমন বলতো যে আগে তো একটা ছিল, ওটা খারাপ হয়ে গিয়েছিল, ঠিক করিয়েছিলাম, তারপরেও ঠিক হয়নি, তাই ভাবছি নতুন একটা কিনবো। কিন্তু না, ওরা সম্পূর্ণই একটা নতুন কিনবে এরকম একটা বিষয়। আর আমরা খুব ভালো করেই জানি যে এই ইলেকট্রনিক্সের যে কোনো জিনিস, সেটা ইলেকট্রিক কেটলি বলো আর যাই বলো, ওদের কাছে ঠিক করাটা একটা মামুলি ব্যাপার, কেন কি পম খুব ভালো ইলেকট্রিকের কাজ জানে। এইবার খারাপ হয়ে গেলেও কিন্তু মানে দোকানে নিয়ে গিয়ে সারাবার আগে পম একবার হলেও কিন্তু নিজে একটুখানি ট্রাই করবে ঠিক করার। তো সেই জায়গায় ওই ইলেকট্রিক কেটলি কিনতে হবে এই কথাটা বললো। এই ভিডিও ক্লিপটা ঠিক কবেকার, ঠিক কবেকার? এবং তার পরবর্তীতে আমরা দেখেছি ডক্টর দেখাতে যাওয়া, এবং এই ডক্টর দেখাতে যাওয়াটা কিন্তু অবশ্যই ডিসেম্বর মাসে, এই ডিসেম্বর বলছি জানুয়ারি মাসের, কিন্তু সেই মানে তার আগেকার ভিডিও ক্লিপগুলো সেগুলো কিন্তু প্রত্যেকটাই আগের মাসের, মানে ডিসেম্বর মাসের কিন্তু ভিডিও ক্লিপ, যেই কারণে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আমরা যদি একটু পুঙ্খানুপুঙ্খভাবে ওর ভিডিওটা দেখি তাহলে বুঝতে পারবো, বা নিজেরা যদি ফিল করি, জানুয়ারি মাসের প্রথম কয়েকদিন প্রচণ্ড ঠান্ডা পড়লেও এই যে এখন তোমার আঠেরো তারিখ সামথিং, আজকে কত তারিখ, আঠেরো তারিখ হবে আজকে তোমার, হ্যাঁ আঠেরো তারিখ ঠিক, কিন্তু প্রত্যেকটাই আগেকার ভিডিও, তাই তো? এইবার মানুষের মনের মধ্যে যে একটা প্রেগনেন্সি প্রেগনেন্সি নামক যে একটা মানে গল্প বা গুজব, এটা আমার কাছে গুজবই। চলো আগে ওর দেওয়া কমিউনিটি পোস্টটা একটু পড়ে শোনাই, নচেত কিছু কথা আছে যেগুলো বলতে পারবো না। কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, শরীরটা ভালো যাচ্ছে না বন্ধুরা, কাল ভিডিও দিতে পারিনি আর আজও পারলাম না, বেঁচে থাকলে আগামীকাল আবারও ফিরে আসব নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য প্রার্থনা করো আমি যেন সুস্থ হয়ে যাই। এবং এই যে একটা ছবি, তোমরা খুব ভালো করে একটুখানি চিন্তা করে দেখো, এই যে একটা ছবি, এই ছবিটার ভিডিও আমরা কি পেয়েছি? পাইনি, তাই তো? তোকে হুল ফুটাবো না ফুল ফুটাবো, এই যে একটা রিলস যেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, এই রিলসটা যেই শাড়িটা পরে ও করেছে, সেই সেই রিলসটার যে শাড়িটা তারই কিন্তু এই ছবিটা কমিউনিটি পোস্ট। বাট আমরা কিন্তু ভিডিও দেখিনি এই শাড়িটা পরে। আমরা কি কেউ এই শাড়িটা পরে ওর ভিডিও দেখেছি? দেখিনি। তাহলে আমরা কি করে ধরে নেব যে সত্যিই ওর শরীর প্রচণ্ড খারাপ? না, শরীরের থেকেও প্রচণ্ড খারাপ ওর মন। ও প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে ভুগছে, ও প্রচণ্ড পরিমাণে চারিদিকের জিনিস, চারিদিকের ভিডিও, চারিদিকের যে একটা পরিবেশ, এইটাতে ও প্রচণ্ড পরিমাণে দমবন্ধ হয়ে ওর আসছে, আমার যেটা মনে হয়। কারণ ও এই যে একটা কমিউনিটি পোস্টে কথা যে বেঁচে থাকলে আগামীকাল আবারও ফিরে আসবো। দেখো, আমরা প্রত্যেকেই জানি যে প্রেগনেন্ট হওয়া মানেই একটা মেয়ের জীবনে যেমন চরম একটা খুশির মুহূর্ত নিয়ে আসা, ঠিক তেমনই একটা বছর প্রচণ্ড পরিমাণে একটা কষ্টকর লাইফের মধ্য দিয়ে যাওয়া। তবে এই প্রত্যেকটা দিনের কষ্টর মধ্যেও আলাদাই কিন্তু একটা ফিলিংস থাকে। প্রথমবার যখন মা হয় আমাদের কাছে একটু বেশি স্পেশাল, তা বলে যে দ্বিতীয়বার স্পেশাল এমনটা নয়, কারণ প্রত্যেকটা বারের আলাদা আলাদা একটা ফিলিংস। এইবার কখনো বমি হয় তো পরের বার কখনো পটি হয় তো পরের বার কখনো খেতে ইচ্ছে করে না, এরকম প্রত্যেকটা মেয়ের মধ্যে আলাদা আলাদা কিন্তু একটা সিচুয়েশান তৈরি হয় এই একটা বছর।
তো সেক্ষেত্রে একটা মেয়ে যদি মা হয় সেখানে মরে যাওয়ার মতো কথা আমি তো কখনো ভাবতেই পারি না, আর ফারিয়াও কখনো এটা কখনোই বলতে পারে না। ও একটা বাচ্চাকে কন্টেন্টের জন্যই ব্যবহার করুক আর যাই করুক না কেন, একটু হলেও তো ভালোবাসা আছে, তাই না? এবং একটা মেয়ে বিয়ের পর মা যদি প্রথমবার হয় তার কাছে আলাদা একটা দুনিয়া। তো সেক্ষেত্রে কখনোই সেই মেয়েটি সেইটিকে কেন্দ্র করে কখনোই মৃত্যুর মতো একটা বিষয়কে কমিউনিটি পোস্টে লিখতে পারে না, প্রথমত। দ্বিতীয়ত, যেই ছবিটা দিয়ে কমিউনিটি পোস্ট দিয়েছে সেই ছবিটায় স্পষ্ট বোঝা যাচ্ছে রিলস আকারে যখন ও রিলস করছে যে হ্যাঁ ও কিন্তু শারীরিক দিক থেকে খুব একটা দুর্বল কিন্তু নেই, কিন্তু মনের দিক থেকে ওর চোখ মুখ একটু মানে সেই ফ্যাকাশে টাইপের, মানে ও প্রচণ্ড একটা চিন্তায় আছে, প্রচণ্ড একটা বিষয়কে নিয়ে ভাবছে। এইবার দেখো আমরা যদি চারিদিকের পরিস্থিতি একটু দেখি, মন্দিরা এদিকে সু, একটা যে মেলবন্ধন, একসাথে ঘুরতে যাওয়া, একটা আনন্দ করা, একটা মজা করা, যেই জায়গা থেকে আমরা প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে দেখেছি ফারিয়ার সাথে এই মন্দিরা কতটা ক্লোজ ছিল। যদিও বা ফারিয়া নিজের দোষেই মন্দিরার সেই ভালোবাসাটাকে হারিয়েছে। আমি বারংবার বলি একটা মেয়ে কতটা ভালোবাসলে একটা মেয়েকে বোন পাতাতে পারে এবং তার জন্য তার জন্মদিনে স্কুটি গিফট করার মতো একটা সারপ্রাইজ প্ল্যান করতে পারে তার হাজবেন্ডের, কি বলবো সেইভাবে পারমিশন না থাকার পরেও কতটা ভালোবাসলে একটা মেয়ে এরকম পারে, মানে মন্দিরার কথা বলছি। তো সেক্ষেত্রে পরবর্তীতে যখন মন্দিরা ফারিয়ার এরকম একটা রূপ দেখতে পায়, যদিও বা ফারিয়া মেয়েটি কিন্তু এতটাও স্বার্থপর ছিল না, যতদিন ওর জীবনে পম মানে বৈবাহিকভাবে আসেনি ততদিন অবধি অতটাও কিন্তু ও সেলফিশ ছিল না, কিন্তু পম আসার পর প্রত্যেকটা পয়েন্ট প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু ফারিয়াকে পা ফেলানো হয়েছে মেপে মেপে, যে তুমি এই পাটা ফেলবে তোমার এই লাভটা হবে, তুমি এই পাছা পাটা পেঁচিয়ে নেবে তবে তোমার এখানে গিয়ে এই লাভটা হবে। এবং সেই লাভের গুড় কিন্তু অ্যাকচুয়ালি পিঁপড়েতেই মেরেছে, মানে পম পমের লোনগুলো মিটিয়েছে, ফারিয়া আখের কিচ্ছু করতে পারেনি। ফারিয়া না তো নিজের জন্য অ্যাকাউন্টে টাকা জমাতে পেরেছে, আর না তো নিজের জন্য একটু সোনা করতে পেরেছে, আর না তো নিজের উপর নিজের মাথার ছাদটা স্ট্রং করতে পেরেছে। যা করেছে কিন্তু বরের জন্য, মানে মানে পমের জন্য। পম পমের পার্সোনাল যে লোনটা নিয়েছিল সেটা নিশ্চয়ই ফারিয়ার সাথে বিয়ের পর না, সেটা ফারিয়ার সাথে বিয়ের আগে, মানে সেটা তার বিজনেস হোক, সেটা তার পারিবারিক প্রবলেম হোক, যে কোনো একটা কারণে কিন্তু পম লোনটা নিয়েছিল এবং বিয়ের তিন মাসের মধ্যেই কিন্তু সেই লোনটা মিটিয়েছে ফারিয়া, কারণ পম তখন কিন্তু কিছুই করতো না। আর যেই দোকানে মানে দিনে দশ টাকা ইনকাম হয় কি সন্দেহ আছে পমের, যায় না তো ইনকাম হবে কোথা থেকে, তো সেই দোকানের কথা আমি কখনোই মানে টানবই না। তো সেক্ষেত্রে মেয়েটি এতদিন যে ইনকাম করলো, প্লাস মেয়েটির সাথে মানে ফারিয়ার সাথে তার পারিবারিক একটা মেলবন্ধন আছে, মানে বাবা মার, এটা আমরা প্রত্যেকে জানলেও কখনোই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ও আনতে পারবে না। সর্বসমক্ষে কখনোই কিন্তু ও ওর মা বাবাকে নিয়ে যে একটা আনন্দকর মুহূর্ত কাটাচ্ছে, এটা কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় দেখাতে পারবে না। তার মানে এটা একটা চাপা কষ্ট। দ্বিতীয়ত এই যে চারিদিকের একটা পরিস্থিতি, সু এবং মন্দিরা যে একটা আনন্দকর মুহূর্ত কাটাচ্ছে, আজকে ফারিয়াও তাদের সাথে যুক্ত হতে পারতো, সেই একটা ডিপ্রেশন। এবং পরবর্তীতে দেখো আজকে আমরা যেই কথাগুলো বলি সেগুলো ফারিয়া নিজেও কিন্তু উপলব্ধি করে যে এই যে দুদিন ফারিয়া ভিডিও দিতে পারছে না, কিন্তু ও পারছে না কেন? আমি সেম কথা বলেছিলাম যে তোমরা যারা পমকে বলো যে পমের মতো স্বামী ভাগ্য করে পাওয়াটা উচিত, আমার সত্যি কথা বলতে এরকম স্বামী আমি নিজেই চাই না ভাগ্য করে। কারণ একটা স্ত্রী তার শরীর অসুস্থতার দরুন যদি দশ দিন ভিডিও দিতে না পারে, তাহলে তার পরের মাসের কারেন্টের বিল এবং ওয়াশিং মেশিনের খরচা কিভাবে তুলবে সেই মেয়েটিকে চিন্তা করতে হবে। তাহলে স্বামীকে কি করতে, মানে একটা মেয়ে কি করতে একটা ছেলেকে বিয়ে করে? অবশ্যই স্বামী স্ত্রী মিলে আমরা ইনকাম করব, কিন্তু স্বামীকেও তো রোজগার করতে হবে। এমনটা নয় যে একটা স্ত্রী বসে পড়লে তার স্বামী দুবেলা দুমুঠো ভাত খাওয়াবার তার অকাত থাকতে পারবে না, তাই তো? এবার তোমরা অনেকেই বলবে তাহলে তুমি কি করে মন্দিরাকে সাপোর্ট করো, তুমি কি করে প্রিয়াকে সাপোর্ট করো, তুমি কি করে মৌকে সাপোর্ট করো, তাদের হাজবেন্ডরাও তো বেকার। দেখো, তাদের হাজবেন্ডরা যখন একটা কর্ম করতো তখন তাদের বিয়ে হয়েছে, তখন কিন্তু তারা কেউ ইউটিউব করতো না। মৌ বিয়ে করেছিল কল্লোলকে, তখন কি ইউটিউব করতো? তখন কিন্তু কল্লোল দিল্লিতে কাজ করতো। মন্দিরা সোমনাথকে বিয়ে করেছিল, তখন কি ইউটিউব করতো না? তখন সোমনাথ একটা কাজ করতো। প্রিয়া তোমার বিশ্বজিৎদাকে বিয়ে করেছিল, সরি অভিজিৎদাকে বিয়ে করেছিল, তখন কিন্তু গাড়ি চালাতো বা তার আগে অন্য কাজ করতো, তখন কিন্তু কেউ ইউটিউব করতো না। কিন্তু ফারিয়া এমন একটি ছেলের হাত ধরে বাড়ির অমতে বেরিয়ে আসে যেই ছেলেটি কোনো কাজ করে না, বেকার। যতই আমাদের সামনে ভুলভাল কথা বলুক, দোকান আছে, পার ডে যা ইনকাম হয় তার দশ ভাগের এক ভাগের ফল এনেছে, এগুলো সমস্তটা গুলমারা কথাবার্তা, সে আমরা প্রত্যেকেই জানি। যেই ছেলে এগারো বছর বয়স থেকে কাজ আরম্ভ করবে সে হবে কাজ পাগল, সে কাজ ছাড়া বাঁচতে পারবে না, সে কখনোই কিন্তু ভাববে না যে বইয়ের টাকা আমি বসে বসে খাবো। কিন্তু আমরা পমকে প্রতি মুহূর্তে দেখেছি যে ফোর্সফুলি ফারিয়াকে দিয়ে ক্যামেরা ধরানো হয়েছে, ফোর্সফুলি ফারিয়াকে দিয়ে ক্যামেরা করানো হয়েছে শুধুমাত্র অনলি ফর টাকা ইনকামের জন্য। আর যার জন্যই হয়তো ফারিয়ার মা বাবা অতটাও পমকে পরবর্তীতে গ্রহণযোগ্যতা দিতে চায়নি, যেটা হয়তো ফারিয়ার আবার পছন্দ হয়নি, যেহেতু প্রেমটা তাদের লাভ অ্যাফেয়ারটা অনেকদিন আগেকার, সাত আট বছরের। তো সেই জায়গায় আমি বারংবার ফারিয়াকে বোঝাবার চেষ্টা করেছিলাম যে তুই তোর ভিডিও পার ডে পাঁচ মিনিট this, দশ মিনিট this, বসে বসে গল্প করিস, তুই তোর জুয়েলারি কালেকশান দেখা, তুই তোর ঘর গোছানো দেখা, তুই তোর রান্নার ভিডিওটাকেই দশ মিনিট দেখা, বাট বরকে কাজে পাটা, কুঠে বানাস না। এই যে ছ সাত মাসে কুটে খাওয়ার যে একটা নেশা ফারিয়া পমের মধ্যে একটা নেশা তৈরি করে দিয়েছে, সেই নেশার দরুন তাদের সাংসারিক একটা কলহ বা একটা অশান্তি তৈরি হয়েছে, যেই অশান্তি ফারিয়াকে চারিদিক থেকে যাকে বলে ছিঁড়ে খাচ্ছে। প্রথমত হচ্ছে তার মা বাবা তার কাছে আসতে পারছে না, মানে সর্বসমক্ষে লুকিয়ে চুরিয়ে আসতে হচ্ছে। দ্বিতীয়ত ফারিয়া বাপের বাড়ি গিয়ে যে দশ দিন থাকবে মনটা একটু শান্তি হবে, সেই জায়গাও ফারিয়া পারছে না।
তৃতীয়ত, ফারিয়ার যে প্রাণের প্রিয় দিদি মন্দিরা, তার সাথে কোনো রকম কোনো আলাপচারিতা করতে পারছে না। তৃতীয়ত, ফারিয়া যার হাত ধরে এসেছে সে হচ্ছে একটি বেকার এবং একটা অকর্মণ্যের ঢেঁকি ছেলে। একটি ছেলে তখনই কিন্তু সব দিক থেকে পারফেক্ট যখন একটি মেয়ের দায়িত্ব পুরোপুরিভাবে নিতে পারবে। তোমাকে খাসির মাংস মুরগির মাংস খাওয়াতে হবে না, তুমি ডাল ভাত খাওয়াবার একটা ক্ষমতা দেখাও, তবেই তুমি পারফেক্ট। শুধু বইয়ের ক্যামেরা ধরলি আর বইয়ের পেছনে ক্যামেরা এই রান্না করে দিলেই সারপ্রাইজ হয়ে যায় না। আজকে তোমরা বলো তো, ফারিয়া দুদিন ভিডিও দিতে পারিনি, ফারিয়া অসুস্থ, পম তো অসুস্থ নয়, পম কেন ভিডিও দিতে পারলো না? কারণ পম ভিডিও করতে পারেনি এটাই কারণ যে পম এবং ফারিয়ার মধ্যে একটা প্রচণ্ড পরিমাণে অশান্তি বা একটা প্রচণ্ড পরিমাণে এমন পরিবেশ বা এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে ফারিয়া মানে পম ভিডিও করলেও ভয়েস ওভার বা সেই একটা দুজনকার মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিংটা নেই। যতই আমাদেরকে ভিডিওর মধ্যে ওদের মধ্যে কতটা ভালোবাসা মিল আছে দেখাবার চেষ্টা করুক না কেন, নেই। এবং আরও একটা জিনিস যদি তোমরা ভাবো এবং লক্ষ্য করো, এই যে একটা কমিউনিটি পোস্টের ছবি বা ওর যে রিলস, এই যে সেজে গুজে কোথায় গেল, সেই ভিডিও ক্লিপ কি আমরা দেখতে পেয়েছি? হ্যাঁ, পরবর্তীতে হয়তো আমরা ভিডিও দেখতে পাব, বাট সেই যে জায়গায় যাক না কেন বাড়ির বাইরে তো বেরোচ্ছে, তো সেক্ষেত্রে সেই বেরোবার ভিডিও ক্লিপ আমাদের সাথে শেয়ার করতে কেন পারছে না? কেন পারছে না? একের অধিক রিলস দিয়ে আইডিটাকে অন্তত চলনসই করে রাখছে। কেন পারছে না? পম যেভাবে তার দোকানে যাচ্ছে, দোকান থেকে আসছে, তাদের চারিদিকের যে সর্ষে ক্ষেতের দৃশ্য বা আদার্স অনেক কিছু বিষয় আছে, সেগুলো কেন আমাদের সামনে আনতে পারছে না? কারণ নিজেদের মধ্যে একটা প্রবলেম যথারীতি তৈরি হয়ে গিয়েছে। একটা মেয়ে যখন মা হবে না, কখনোই সে তার কমিউনিটি পোস্টে মৃত্যুর কথা লিখবে না। আশা করছি তোমাদের সামনে ক্লিয়ার করতে পারলাম। তো ফারিয়াকে আমি বারংবার এই কথাটাই বোঝাবার চেষ্টা করেছি যে ছেলেটিকে কুটে বানাস না, শুকে মানে মানে বসে বসে খাওয়ার যে একটা নেশা, সেই নেশাটা ওর মধ্যে তুই চালাস না। আর সবসময় ভালো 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 বলে বলে মাথায় কিন্তু তুলিস না। কারণ আমরা একটা কথা কিন্তু প্রত্যেকেই জানি যে আমরা মেয়েরা মেয়েরা যদি স্বামী সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় ভালো বলি তাহলে ভালোটাই জানবো, আর যদি খারাপ বলি তাহলে খারাপটাই জানবো। কিন্তু আমার মনে হয় ভালো হলে ভালো বলো, খারাপ হলে খারাপ বলো। ভালোটাকে খারাপ করে লাভ নেই, খারাপটাকে ভালো করে লাভ নেই, যেটা হয় সেটা বলাটাই উচিত। কারণ পরবর্তীতে গিয়ে যদি তুমি তোমার স্বামী সম্পর্কে এমন কোনো কথা বলো যেটা ভিউয়ার্সরা বিশ্বাসই করবে না, কারণ তুমি তো এতদিন ভালো বলেছো, হঠাৎ করে কি করে ছেলেটা খারাপ হয়ে যেতে পারে। কিন্তু ছেলেটা, কারণ আমরা কিছুদিন আগেই আমার আমি তার ভিডিও দেখি, বান্টি লাইফস্টাইল, তোমরা অনেকেই জানবে, মেয়েটি ভিডিও করে, বাট মেয়েটি স্বামীটিকে দেখে মনে হতো খুব নিরীহ গোছের, বাট পরবর্তীতে গিয়ে তারই মুখ থেকে শোনা কথা তার ভিডিওতে যে তার উপর নাকি হাত তুলতো, তাকে নাকি প্রচণ্ড পরিমাণে টর্চার করা হতো, পান থেকে চুন খসলে নাকি তাকে প্রচণ্ড পরিমাণে টর্চার করা হতো। কিন্তু মেয়েটি এতই তার স্বামী সম্পর্কে ভালো কথা বলেছে যে মানুষ বিশ্বাস করতে অনেকটা মানে দ্বিধাবোধ করছিল, কিন্তু পরবর্তীতে গিয়ে জিনিসটা কিন্তু সত্যই হয়তো একটা কোথাও না কোথাও সত্যরূপে উঠে আসে এবং সেই মেয়েটি হয়তো দ্বিতীয়বার কারোর না কারোর প্রেমে পড়ে। তোমরা অনেকেই জানবে বান্টি বলে একটি যে আইডি আছে, সেই আইডির কথা বলছি। মেয়েটির সাথে আমার পরিচয় হয়েছিল দিশানিদের বাড়িতে গিয়ে মেয়েটির সাথে আমার পরিচয় হয়েছিল। আমি তার ভিডিও দেখতাম, বাট সে কিন্তু ভিডিও দিতে পারে না, কারণ তার কাছ থেকে তার ফোনটাও নিয়ে নেওয়া হয়েছে। তো সেই কারণে সমস্ত কিছু মিলিয়ে আমি এটাই বলতে পারি যে ফারিয়া প্রেগনেন্ট না, ফারিয়া প্রেগনেন্ট না। আর যদি হয়ে থাকে ও কখনোই মৃত্যুর কথা লিখতো না। ওকে যতদূর আমি চিনেছি ও প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে ভুগছে এবং এই ডিপ্রেশন থেকে উঠে আসার একটাই উপায় আমি ফারিয়াকে বলবো, ভিডিওটা যদি তোর চোখ অবধি যায় প্লিজ ভিডিও দে, মন খুলে রিলস বানা, মনের কষ্টগুলো ভিউয়ার্সদেরকে জানা। আর controversy সেটা তো হবেই, সেটা তো হতেই থাকবে। তোকে নিয়ে controversy করি, তোকে সবসময় কিন্তু পজিটিভ ভাইবস দেওয়ার চেষ্টা করি, কখনো নেগেটিভ না। এই যে এতদিন ধরে তোকে বলে এসেছি স্বামীকে কাজে পাঠা, কাজে পাঠা, দুদিন ভিডিও দিসনি, তোর ঘরে চার টাকাও এসছে আসেনি, তুই না ভিডিও দিলে তোর পুরো সংসারটা অচল হয়ে যাবে। এটাই হচ্ছে তোকে প্রতি মুহূর্তে বোঝাবার চেষ্টা করেছি। কি ভিউয়ার্সরা, একটাও ভুল কথা বললাম তোমাদেরকে? এবং প্রশ্ন করে গেলাম যে ও যে কমিউনিটি পোস্টের ছবিটা এবং রিলসটা দিয়েছে, এটা ও কোথায় গেছে, কবে গেছে, সেই ভিডিও আমরা কেন দেখতে পেলাম না? ও যদি সত্যিই প্রচণ্ড পরিমাণে মৃত্যুর মুখোমুখি হয়ে ওঠার মতো মানে অসুস্থ হয়ে থাকে, তাহলে সেজেগুজে রিলস করছে বা কোথাও বেরোচ্ছে, এই পরিস্থিতি কি করতে পারেও কখনো? তোমরাই অবশ্য আমার ভিডিওটা দেখে আর ওই ওই ওর ওই রিলসটা এবং কমিউনিটি পোস্টের ছবিটা দেখে বিচার করে কমেন্টস করে জানিও। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। মধু আন্টিকে একটাই রিকোয়েস্ট যে পরিস্থিতিটা ঠিক করার চেষ্টা করো। মেয়ে সত্যিই ডিপ্রেশনে ভুগছে, ফারিয়া প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে ভুগছে এবং এই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার একটাই উপায়, পম যদি একটা নিজের কাজ করে এবং সেই নিজের কর্মদক্ষতায় ফারিয়াকে নিয়ে কিছুদিন যাবৎ কোথাও একটা ঘুরতে যাওয়া, তবেই কিন্তু ফারিয়া আবারও আগের একটা যে এনার্জিমূলক জায়গা ভিডিওতে আনতে পারবে, এছাড়া কিন্তু আনতে পারবে না। তো চলো বন্ধুরা, টাটা। ভুল বললে অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা।